মুর্শিদাবাদ জেলার ফরাক্কা এনটিপিসি ফিল্ড হোস্টেল কমপ্লেক্সের হাসপাতালে আঠারোই জানুয়ারি থেকে কুড়ি জানুয়ারি পর্যন্ত চলছে নিঃশুল্ক চক্ষু চিকিৎসা শিবির। আজ পর্যন্ত মোট এই দুই দিনে একশো ছাপ্পান্ন জন ব্যক্তির চোখের বিভিন্ন চিকিৎসা ও অপারেশনের পরিষেবা পেয়েছেন। সিএসআর এর একজন জুনিয়র অফিসার জানালেন, প্রথম দিনের বাহাত্তর এবং দ্বিতীয় দিনে চুরাশি জন ব্যক্তি বিভিন্ন এলাকা থেকে, দূর দূরান্ত থেকে বিভিন্ন স্তরের নাগরিকা, পুরুষ এবং মহিলা উভয় এসেছেন এই নিঃশুল্ক চক্ষু চিকিৎসা পরিষেবা পেতে। পরিষেবা পেয়ে হাসপাতালে চিকিৎসাধীন কয়েকজন বয়স্ক নাগরিক জানালেন, তারা এই চিকিৎসা পরিষেবা পেয়ে অত্যন্ত খুশি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জাহিরুদ্দিন আহমেদ, সিএসআর এর জুনিয়র অফিসার জানালেন, সিএসআর পরিষেবার মাধ্যমে বিগত পঁচিশ বছর ধরে বিনামূল্যে এই চক্ষু অপারেশন শিবির হয়ে আসছে ফরাক্কা এনটিপিসি কর্তৃপক্ষের সহযোগিতায়। এছাড়াও ওনাদের মোবাইল হেলথ কেয়ার সার্ভিস এলাকার বিভিন্ন সিনিয়র সিটিজেনদের গ্রামে গঞ্জে গিয়ে পরিষেবা দিয়ে আসছেন বিগত কয়েক বছর ধরে। করোনা পিরিয়ডে কিছুদিন বন্ধ রাখতে হয়েছিল, আগামী দিনে আরও বৃহৎ আকারে এই পরিষেবা দেওয়ার পরিকল্পনা রয়েছে বলে এনটিপিসি সিএসআর এর পক্ষ থেকে জানালেন। আপনি এখানে কেন এসেছেন?
চোখ অপারেশন হচ্ছে।
কবে ভর্তি হয়েছেন?
আজকে।
কি কি হলো এতক্ষণে?
হ্যাঁ,
কি কি চিকিৎসা দিয়েছে আপনাদের?
সুগার, প্রেশার
সব চেক হয়েছে?
ইনজেকশন সব হয়েছে।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
শান্তিরাম।
কোথা থেকে এসছেন?
বিন্দুগ্রাম।
বিন্দুগ্রাম। আপনি কোথা থেকে এসছেন?
আমি জাফরগঞ্জ থেকে।
জাফরগঞ্জ। কেমন লাগছে এখানে এসে?
ভালোই আছে।
ডাক্তারবাবু, নার্স, সিস্টারদের ব্যবহার?
ভালো।
আপনার বাড়ি কোথায়?
ব্যারেজ।
এখানে কবে এসছেন?
হ্যাঁ।
এখানে কবে এসছেন?
হ্যাঁ, আমি পড়াশোনা করার জন্য এসেছি।
আজকে এসছেন এখানে?
হ্যাঁ, ব্যারেজে ব্যারেজে।
ব্যারেজে বাড়ি। আপনার কি নাম?
মান্নান শেখ।
কোথা থেকে এসছেন?
বল্লালপুর।
কবে এসছেন এখানে?
আজকে এসছি।
আজকে চোখের অপারেশন হবে?
হ্যাঁ, সকালে এসছি।
আজকে চোখের অপারেশন হবে?
হ্যাঁ,
কেমন লাগছে এরকম এখানে এসে?
আর আগে মানে এসছিলাম তো, ডেট দিয়েছিল, আজকে এসছিলাম।
হ্যাঁ, কি নাম আপনার?
মান্নান শেখ।
আজকে আপনারা এখানে কেন আছেন? কিসের অপারেশন হয়েছে মা?
অপারেশন করার পর ভালো লাগছে?
অপারেশন তো হয়নি এখন।
হবে? আচ্ছা, কবে থেকে ভর্তি আছেন?
জি।
কবে ভর্তি হয়েছেন?
আজকে এখন।
আজকে? ডাক্তারবাবুরা সব চেক আপ টেক আপ করেছেন তো?
হ্যাঁ, ইঞ্জেকশন।
থেকে কুড়ি এক দু হাজার চব্বিশ আপনাদের নিঃশুল্ক চক্ষু অপারেশন শিবির হচ্ছে। এখনও পর্যন্ত গতকাল এবং আজকে কত পেশেন্ট এসেছেন?
প্রথম সতেরো তারিখে সেভেন্টি টু এসেছিলো, সেভেন্টি টু সাকসেসফুলি অপারেশন হয়েছে। তাদের গতকাল ব্ল্যাঙ্কেট এবং ইউটেন্সিল আসেন, থালা বাসন দিয়ে উত্তর থালি দিয়ে তাদের গেছে আগামী গতকাল। আর আজকে আঠারো তারিখে যারা ইয়ে হয়েছিল, ভর্তি হয়েছিল এইটটি ফোর, এবং আজকে এইটটি ফোর ভালোভাবে অপারেশন হয়ে আজকে এইটটি ফোর কমপ্লিট হয়ে গেছে। মানে টোটাল সতেরো আঠারো তারিখে মিলে একশো ছাপ্পান্ন জন হয়ে গেছে। আজকে চলবে, আজকে এইটটি ফাইভ নাইনটির মতো এসছে।
বল।
আজকে যারা যাদের হবে সেটা আগামীকাল যাবে। আমাদের টু ফিফটি টার্গেট।
সিএসআর থেকে দেখেছি আমরা অনেক সময় অনেক জায়গায় আহ, সেবামূলক কাজ করে থাকেন। আজকে এই চক্ষু পরীক্ষা শিবির, এরপরে আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
এই চক্ষু পরীক্ষা শিবিরটা তো অনেক দিন থেকে হয়, এটা পঁচিশ বছর থেকে হচ্ছে, করোনার সময় একবার হয়নি। তো এটা আমাদের কন্টিনিউয়াস চলবে। আগামী দিনে আমরা আরও বেশি বেশি করে করব। তাছাড়া এই আই ক্যাম্প ছাড়াও আমাদের মোবাইল হেলথ কেয়ার ক্যাম্প চলে, যেমন হেল্পেজ ইন্ডিয়াতে ফারাক্কাতে আঠাশটা ভিলেজে হয়, সেবাময় গিয়ে আপনার ঝাড়খণ্ডে আমাদের হেলথ পরিষেবা হয় গ্রামে গ্রামে গিয়ে। তো এটা কন্টিনিউয়াস চলতেই থাকে আমাদের।
কি নাম আপনার?
Zahiruddin Ahmed, junior officer, C S R N T P C.